ভারতে আটক করা হয়েছে ১৫ জন বাংলাদেশিকে। এর মধ্যে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে আসামে আটক করা হয় ৯ জনকে। অবৈধ প্রবেশের অভিযোগে আটক ওই ৯ জনকে অবশ্য পরে বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। অন্যদিকে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকতে আটক হয়েছেন আরও ৬ জন বাংলাদেশি। ২০ নভেম্বর পৃথক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া ও হিন্দুস্তান টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে মঙ্গলবার আসামের করিমগঞ্জ জেলায় ৯ বাংলাদেশিকে আটক করা হয়। অন্যদিকে এই অভিযানের প্রশংসা করেছেন আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. Social media platform এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, আজ আসাম পুলিশ করিমগঞ্জের ৯ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে শনাক্ত করেছে ও গ্রেফতার করেছে এবং পরে তাদেরকে সীমান্তের ওপারে পাঠিয়ে দিয়েছে। অন্যদিকে কর্ণাটকের চিত্রদুর্গায় জাল কাগজপত্র সহ আটক হয়েছেন ৬ জন Bangladeshi. Deputy superintendent of police Bidinakar জানিয়েছেন, বাংলাদেশি নাগরিক বলে সন্দেহ হয় অভিযানে ১৫ জনকে আটক করা হয়েছিল। তবে জিজ্ঞাসাবাদের সময় জানা যায়, আটককৃত ১৫ জনের মধ্যে ৬ জন জাল নথি ব্যবহার করে ভারতে বসবাস করে এবং কাজ করছেন।